আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। দিনে শুরু করেছি অনেক আগেই, কিন্তু অনেক কাজ আপনাদের সাথে শেয়ার করা হয়নি, অফ ক্যামেরাতেই করে নিয়েছি। বলতে গেলে ঘর গোছানো। আর ঘর গোছাতে গিয়ে খেয়াল করলাম আমার ইনডোর প্ল্যান্টসগুলো কেমন যেন নেতিয়ে পড়েছে, একটু ধুলা জমে গেছে গায়ে এবং কোনো কোনোটার পানিও বেশ কমে গেছে। তো ভাবলাম প্রথমে আগে এদেরকে গোছ কাজ করি, তারপর না হয় বাকি কাজ করা যাবে। আর এদেরকে নিয়ে যখন কাজ শুরুই করেছি তখন না হয় আপনাদের সাথেও একটু শেয়ার করি। বলুন তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং আপনাদের সবার দোয়ায় আমি আমার পরিবার ভালো আছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারাও যে যেখান থেকে আমাকে দেখছেন, কাছে দূরে, সবাই অনেক ভালো আছেন। আমার ছোটাছুটিময় জীবনে ছোট দিনের বেলাটা আসলে আমাকে এত বেশি নাজেহাল করে ফেলে যে সংসারের একদিকে কাজ গোছাতে গেলে অন্যদিকের কথা মনেই থাকে না। তারপর অনেকদিন পর যখন আরেকটা কাজে হাত দিই তখন দেখি অনেকটা অযত্ন হয়ে গেছে সেখানে। এই গাছগুলোর বেলায়ও তাই। প্রায় 7 দিন পর আমি এই সমস্ত গাছগুলোকে পানি চেঞ্জ করছি এবং সব টবগুলো, না না গাছ রাখার যে ভাস আছে সে ভাসগুলো পরিষ্কার করে দিচ্ছি। এগুলো পরিষ্কার করতে করতে চলুন আপনাদের সাথে পরিচয় করিয়ে দিই আমার চ্যানেলে আসা নতুন কিছু আপুদের সাথে। সব কিছুই যত্নের বিষয়। এই যে আপুরা আসছেন তাদেরকে কিন্তু আমি খুব ভালো করে welcome করতে পারিনি, আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে পারিনি, যত্ন করে রত্ন তুলে রাখতে পারিনি, অনেকটা দেরি হয়ে গেছে। ভাবলাম আজ একটু সময় করে হলেও এই নতুন আপুদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। প্রথমেই যার কমেন্ট পড়ছি, একদম নতুন একজন আপু, তিনি হচ্ছেন ডলি নাহার ব্লগ থেকে ডলি আপু। আপুর ভিডিও আমি দেখেছি, খুব সুন্দর করে কথা বলেন, খুব ভালো লেগেছে আপুকে আমার। আপু আমাকে লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, চলে আসলাম, লাইক দিয়ে দেখা শুরু করলাম, পুরোটা সময় জুড়েই তোমার ভিডিওর সাথে ছিলাম, খুব ভালো লাগলো, গুঁড়া চিংড়ি ভর্তা দারুণ হয়েছে মাশাআল্লাহ। অনেক ধন্যবাদ আপু আমাকে সাপোর্ট করবার জন্য, এবং আপনার ভিডিও আমি দেখেছি, আমার সত্যি ভীষণ ভালো লেগেছে। আমি আপনাদের সবার কাছে একটা ছোট্ট অনুরোধ করতে চাই, আমার ভিডিওতে খুব বড় কোনো কমেন্ট করতে হবে না, ইনশাআল্লাহ লাইক করে আপনার সাথে আছি, পুরোটা জুড়ে আছি, এই টাইপের কথা লিখলেই চলবে। আমি জানি আমরা প্রত্যেকটা ইউটিউবার এই ছোট দিনের বেলায় সংসার, বাচ্চা, স্কুল, অফিস, আদালত সব কিছু সামলে নিজেদের বেস্ট দেওয়ার চেষ্টা করি। সেখানে বিশাল বিশাল কমেন্ট লিখে নিজের উপস্থিতি জাহির করবার কোনো দরকার নেই। আপনি আছেন সেটা আমি বিশ্বাস করি, আপনি না থাকলে আমি এতদূর আসতে পারতাম না। প্রত্যেকটা সাবস্ক্রাইবারের জন্য আমার একই কথা যে আপনাদের কারণেই আমি এই পর্যন্ত আসতে পেরেছি। আমার চ্যানেলে জেনারেল ভিউয়ার খুব কম, আমার চ্যানেলে সাবস্ক্রাইবারই বেশি। তো আপনারা দেখছেন বলেই তো আমি এই পর্যন্ত এসেছি। কাজে এখানে এসে বড় কমেন্ট করে আপনাকে বিন্দু মাত্র বলতে হবে না যে আপনি আমার পুরো ভিডিও জুড়ে আছেন। আমি উপর আল্লাহকে হাজির নাজির করে আপনাদেরকে বিশ্বাস করি, কাজেই আমি কখনোই আপনাদেরকে সন্দেহ করি না। সে আপনি 2 মিনিট দেখলেও আমি বিশ্বাস করি যে আপনি আমার সাথে আছেন, 10 মিনিট দেখলেও আমি বিশ্বাস করি যে আপনি আমার সাথে আছেন। ইনডোর প্লান্টসগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে যার যার জায়গায় আবার এনে গুছিয়ে দিলাম। বাইরে রোদটা আজকে একটু কম, যখন ভালো একটা রোদ উঠবে অবশ্যই এগুলোকে একবেলা কিংবা দুবেলার জন্য রোদ খাওয়াতে হবে, তাহলে ইনশাল্লাহ ঠিকঠাক থাকবে। আর এই কাজগুলো করেই আমার হঠাৎ মনে হলো ঘরের সবজি একদম কম, সাথে ফলমূলও কম। সবজিটা না হয় আরও একদিন দুদিন পরে কিনলেও চলবে, কিন্তু ফলমূলের মধ্যে কিছু একটা কেনা দরকার। তো ভাবছি একবার একটু নিচে যাব, একটু ফলমূল কিনে আনবো। সেই যে সেদিন ভদ্রলোক আমাকে কমলা পাঠালো ভুটান থেকে, ও কমলা তো খেয়ে শেষ করে ফেলেছি, আর তো কেনা হয়নি। তো নিচে গিয়ে কিছু পেয়ারা কিনে আনলাম। এখন পেয়ারার দামটাও বেশ কম এবং বেশ মজার পেয়ারা পাওয়া যাচ্ছে। এই রাস্তার ভ্যান থেকেই কিনেছি, খুব ভালো ছিল এই পেয়ারাগুলো। কিনে এনেই কিন্তু দুটো পেয়ারা কেটে মেয়েদেরকে নিয়ে খেয়ে ফেলেছি। সেদিন গিয়েছিলাম আমার বড় মেয়ের কোচিংয়ে। আমার কোচিংয়ের সামনে দেখলাম একটা ভর্তা বিক্রি হচ্ছে, পাঁচমিশালি ফলের ভর্তা। খুব কৌতূহলবশত এক বক্স ভর্তা কিনেছিলাম। এত মজার ছিল ভর্তাটা, এখনও ভয়েস দিতে যেয়ে মুখে পানি চলে এসেছে। সত্যি রাস্তার খাবারের মতন মজার খাবার এই বিশ্বে আর কিছু নেই। যতদিন ভুটান ছিলাম এই স্ট্রিট ফুডগুলোকে আমি ভীষণ মিস করেছি। ভুটানের স্ট্রিট ফুড বলতে কিছু নেই। ওদের কোনো কিছু খেতে হলে অবশ্যই কোনো না কোনো দোকানে যেতে হবে, বসতে হবে, খেতে হবে। আর ওরা আসলে এরকম ভাজাভুজি ফুচকা এগুলো বেশি একটা বোঝেও না, আর তেমন একটা আকর্ষণও ওদের নেই। মোটামুটি এদিকের কাজ শেষ করে চলে আসলাম একদম কিচেনে। আজ একদম সহজ রান্না করব, পোলাও এবং রোস্ট। ছোট দিনের বেলায় এ ধরনের সহজ রান্নার কোনো জুড়ি নেই। জাস্ট খালি ঠিকঠাক মতন একবার রান্না করলে দুবেলা আরাম করে বসে থাকা যায়। তো আমি আজকে একটা মুরগির চার পিস একটা মুরগি থেকে নিয়েছি, আরেকটা মুরগি থেকে আরেক পিস নিয়েছি, 5 পিস মাংস রোস্ট করছি আর আরেকদিকে পোলাও করব। রেসিপি সেভাবে শেয়ার করবার কিছু নেই, কারণ এটা সব আপুরাই আমার চেয়ে অনেক বেশি ভালো জানেন, বরং আমি তাদের কাছ থেকে অনেক কিছু আইডিয়া নিয়ে করি এবং শিখি। আচ্ছা, এই পর্যায়ে না হয় আমি আরও একজন নতুন আপুর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই, যিনি রিসেন্টলি আমার চ্যানেলে এসেছেন এবং আমাকে খুব ভালো করে সাপোর্ট দিচ্ছেন। ডেইজিস লাইফস্টাইল থেকে ডেইজি আপুর কথা বলছি। আপু আমাকে গত পর্বে কমেন্ট করেছিলেন, আপু চা না খেলে আমারও সারাদিন ভালো যায় না, কেতলিটা খুব সুন্দর, চিংড়ি মাছের ভর্তা খুব লোভনীয় হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছে। সালমা আপু তুমি খুব সুন্দর করে ভয়েস দাও, আমার খুব ভালো লাগে।
অনেক ধন্যবাদ ডেইজি আপু, অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা। আপু, তোমরা নিজেরাও অনেক ভালো কাজ করছো। নতুনদের মধ্যে অনেকের ভিডিও থেকে আমি অনেক কিছু শিখি। আমি মনে করি শেখার কোনো শেষ নেই, শেখার মধ্যে কোনো কৃপণতা থাকা উচিত না। এই যে আমি এই এত দূর এসেছি, এত কিছু শিখেছি, আপনাদের ভিডিও দেখে দেখেই তো আইডিয়া নিয়েছি, করেছি, শিখেছি, এবং এই জন্য এই দিক থেকে আমি ইউটিউবকে অবশ্যই ধন্যবাদ জানাবো। আমার চ্যানেল ঘুরিয়ে চলছে না গড়িয়ে চলছে সেটা বিষয় না, আমি আপনাদের কাছ থেকে যে অনেক কিছু শিখে জীবনে অ্যাপ্লাই করতে পারছি, ভালো করে কাজ করতে পারছি, এটা আমার কাছে অনেক বড় বিষয়। সর্বোপরি ইউটিউবে আমি খুব ভালো কিছু বোন পেয়েছি, আপু পেয়েছি, কিছু ভালো বন্ধু পেয়েছি, যেটা কিন্তু ইউটিউবে না আসলে আমি পেতাম না। আবার একটু ভিডিও রিলেটেড কথায় চলে আসি। ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার রোস্টের বাকি প্রসেস শুরু করলাম। এখানে তেলে আমি একটু বেশি করে পেঁয়াজ ভেজে নিয়ে গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। তার সাথে দিয়েছি কিশমিশ এবং এরপর দিব আদা পেস্ট, রসুন পেস্ট এবং আমি একটা মশলা রেডি করে রেখেছিলাম, সেই মশলাটা ঠিক মশলা না, ওই একটা বাটার রেডি করে রেখেছিলাম, যেখানে ছিল জয়ফল, জয়ত্রী, বাদাম সব একসাথে মিক্স করে বেটে রাখা ছিল। তো আমি যখনই রোস্ট বানাই ওই বাটাটা ডিপ ফ্রিজে থাকে, সেখান থেকে বের করে আমি অ্যাড করে দিই এখানে। এই সব কিছুর সাথে যাবে অল্প একটু কেচাপ এবং আমি রাঁধুনি রোস্টের মশলা থেকে 1 টেবিল চামচের মতন মশলা এখানে দিয়ে দেব। ব্যাস, এগুলো দিয়ে সব মিক্সড করে মাংসগুলো দিয়ে রোস্টটা রান্না শেষ করব। একদম ইজি প্রসেস, এটাকে এভাবে বিস্তারিত বলবার কিছু নেই। আমি তো সবসময় স্বীকার করি যে আমার রান্না খুবই ফাঁকিবাজি রান্না, এটা ফলো করবার মতন কোনো রেসিপি নয়, বরং আমি আপুদের কাছ থেকে শিখি। আর যারা আমার মতন ফাঁকিবাজি রান্না করতে চান তারা দেখতে পারেন, এটা তাদের জন্য প্রযোজ্য। এদিকে রোস্টের মশলাটা পুরো কষাতে দিয়ে ওদিকে কিন্তু আমি পোলাওয়ের চাল অলরেডি ভাজা শুরু করে দিয়েছি পোলাও রান্নার জন্য। আজকের পোলাওটা একটা ছোট্ট সমস্যা হয়েছে, আমি এই সমস্যার সমাধান জানতে চাই। বিশেষ করে লিপি আপা আমাকে যেন একটু বুঝিয়ে বলেন। সেটা হচ্ছে পোলাওয়ের সব কিছুই ছিল ঠিকঠাক ছিল, কিন্তু আমি আবেগের ঠেলায় কিছুটা বেশি পানি দিয়েছি এবং পোলাওটা নরম হয়ে গেছে। তো আমরা নিজেরা ঘরে খেয়েছি বলে নরম পোলাও কোনো বিষয়ের মধ্যেই পড়ছে না, কিন্তু ধরেন এটা যদি কোনো পার্টিতে হতো আমি কিভাবে এটাকে কিছুটা হলেও ঠিকঠাক করতে পারতাম। কারণ একটা পর্যায়ে পোলাওটা রান্না করতে যে আমার মনে হচ্ছিল আমি পায়েস রান্না করেছি, এতটাই নরম মনে হচ্ছিল। তারপরে অবশ্য ধীরে ধীরে পানিটা যখন শুকিয়ে গেল তখন ঠিকঠাক হয়েছে। তো এটাকে আসলে কি রিকভার করার কোনো প্রসেস আছে কিনা, যদি পোলাও এরকম নরম হয়ে যায় কোনো গেস্ট আসলে সেটাকে কি আমরা কিভাবে রিকভার করতে পারি, আমি এটাই আসলে জানতে চাচ্ছি। যেসব অভিজ্ঞ আপুরা আছেন, রান্না করেন সবসময় ভালো ভালো রান্নার রেসিপি দেন, যেসব কুকিং চ্যানেলের আপুরা আছেন, সাধারণ দর্শক যারা দেখেন আমাকে, মোট কথা আমার যারা ভিউয়ার, আমাকে যদি একটুখানি সাজেশন দেন যে কিভাবে এরকম নরম পোলাওকে মোটামুটি একটা ফর্মে আনা যায়, তাহলে আমার জন্য খুব উপকার হবে। আর এখন এই পর্যায়ে আমার পুরো মশলাটা কষানো হয়ে গেছে রোস্টের, একটু দুধ অ্যাড করে দিয়েছি, সাথে ওই যে রোস্ট যে মশলাটা রাঁধুনির সেটাও 1-1.5 চামচ দিয়ে দিয়েছি। বাস এখন মাংসগুলোকে এটার সাথে অ্যাড করে দেব। আর আমি একটুখানি এই ঝোলটা চেখে দেখলাম আমার লবণ কম কম লাগছিল, সেই জন্য একটু লবণটাও অ্যাড করে দিয়ে এই যে মাংসগুলো অ্যাড করে দিলাম। এখন এগুলোকে খুব ভালো করে রান্না করে নেব। এত লম্বা সময় ধরে বকবক করছি, কিন্তু ছোট্ট একটা জিনিস আবদার করা হয়নি, সেটা হচ্ছে কাইন্ডলি একটা লাইক করে দিবেন, লাইক করে পুরো ভিডিওটা দেখবেন। আচ্ছা, আরেকটা বিষয় একটুখানি আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। আমরা যারা মুসলিম ভাই বোন আছি, সামনে রমজান, আপনারা যারা রমজানের জন্য প্রিপারেশন নিতে চাচ্ছেন, আমি এখানে পেঁয়াজ বেরেস্তা কিংবা আলুর চপ কিংবা ডাল বাটার কথা বলছি না, ইসলামিক ধর্মীয় যে প্রিপারেশনগুলো আপনারা কিন্তু চাইলে এই প্রিপারেশনগুলো নিতে পারেন। অনেক সময় আমরা বোনেরা যেটা করি যে কিছু রোজা ভাঙা পড়ে গেলে বলি যে আমরা ছোটো দিনের বেলায় রোজাগুলো করব, তো একেবারেই মনে থাকে না, লাস্টে গিয়ে তড়িঘড়ি শুরু হয়ে যায়। তো এখনও যেহেতু মোটামুটি 2 মাসের মতন সময় আমাদের হাতে আছে, চাইলে কিন্তু আমরা আমাদের ভাঙা রোজাগুলো প্রতি সোমবার বৃহস্পতিবার করে করে নিতে পারি। তাহলে এই দুটো দিন খুব গুরুত্বপূর্ণ দিন রোজা রাখার জন্য। তো একদিকে একটা সুন্নত আদায় হলো, অন্যদিকে আমরা আমাদের কাঁচা রোজাগুলো তুলে ফেলতে পারলাম। আর আমি আরেকটা কাজ শুরু করেছি সামনের পর্বে, সেটা বলবো যে আমি নতুন কি কাজ করছি ধর্মীয়। ইনশাল্লাহ আপনারাও আপনাদের মতন করে প্রিপারেশন নেওয়া শুরু করতে পারেন। জাস্ট এটা একটা ছোট্ট রিমাইন্ডার ছিল। তো আজ এই পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমাকে দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। চলে আসুন সবাই একসাথে খাওয়া দাওয়া করি। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।